হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করতে চাই। গল্পটা হচ্ছে এরকম যে, মানুষকে চেনা বড় দায়। এই সমাজের মানুষগুলোকে চিনতে বড় কঠিন। টাকা, নকল টাকা চেনা খুব সহজ, কিন্তু আসল নকল টাকা চেনা খুবই সহজ, কিন্তু নকল মানুষ চেনা খুব কঠিন। নকল মানুষ চিনতে গেলে আপনাকে পরিপাটি হতে হবে, সব দিকে সাকসেস থাকতে হবে। যেমন একটা মানুষের বাহিরে দেখে কখনো বোঝার উপায় নাই সে কি চায়। সে আপনার ব্যক্তিত্ব নষ্ট করে দেবে। বাস্তবতার কাছে কিছু মানুষ আজও আমরা হার মানে চলি, যা কখনো বলার বাইরে। উদ্দেশ্য করে কিছু মানুষকে বলতেও চায় না। যেটা কপালে আছে জাস্ট সেটাই হবে, উপর আল্লাহ বাকিটা নিজ হাতে লিখেছে। কিন্তু আমার বিশ্বাস, আমার কপাল কখনো খারাপ হতেই পারে না। ওই বিধাতার হাতের লেখা আর আমার মায়ের দোয়া, এটা কখনো আমি মনেও করি না যে আমার কপাল খারাপ। সবসময় বিশ্বাস করি ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন। কিছু মানুষের কথা আর ব্যবহার কখনোই ভুলতে পারবো না। ভালো তো কেউ বাসেনি, শুধু কষ্টই দিয়েছে। আবার তারাই উল্টোই আমাকে দোষারোপ করে চলে গেছে। বাস্তবতার কাছে হার মেনেছি, কখনো থামবো না। দোয়া করবেন সবাই, ইনশাআল্লাহ সামনের পথগুলো যেন সুন্দর হয়। কাউকে অভিশাপ কিংবা কটূক্তি করে কোনো কথাও বলবো না। কপালে আমার যেটা ছিল জাস্ট সেটাই হয়েছে, এটাই মনে ধারণ করে চলি। আমার মনে এখন কোনো দুঃখ কষ্ট এসবের মাঝে আর কখনো মন খারাপ করে থাকি না, কারণ আমি জানি কষ্ট অতীত সঙ্গী, এটা ভোলার নয়। সে জীবনে যতদিন বাঁচবেন থাকবেই। কষ্ট আপনার বন্ধু, বন্ধুর মতো নিয়ে চললে কষ্টকে কষ্ট মনে হবে না। আমার গল্পের কিছু কথা আছে, সেগুলো বললে হয়তো কারো গায়ে লাগবে। জাস্ট আমি তাদেরকে উদ্দেশ্য করে কথাটা বলতেছি না।
মানুষ মানুষের জন্য, সব মানুষ আপনার ভালো চাবে এটা কখনোই বিশ্বাস করবেন না। আর একটা কথা বলি, একটা বিচারক যদি আপনার কোনো একটা বিচার সালিশ জাস্ট এইরকম কোনো কিছু হয়, আপনার লোক হয়তো ভাবতেছেন যে এটা আমারই লোক, আমার সাথেই থাকবে, আমার কথাই বলবে। জাস্ট এটা আসলেই ভুল ধারণা। আপনি জাস্ট পাঁচজনক নিয়ে গেলেন, তার মধ্যে তিনজনই আপনার বিপক্ষে থাকবে, কিন্তু আপনি বুঝতেই পারবেন না। মানুষ মানুষের জন্য, এটা শুধু কল্পনাতেই মানায়, বাস্তবে তো নয়। একটা মানুষ উপর দিকে উঠতেছে, তাকে টেনে নামানোর জন্য অনেক মানুষ পিছনে লেগে থাকে, কিন্তু একটা মানুষ উপরে ওঠার চেষ্টা করে, তাকে উপর তোলার মতো একজনও চেষ্টা করে না। বাস্তবতা এটাই যে মানুষ মানুষের কখনো ভালো চায় না। আমি জাস্ট এটা আমার এত বড় হয়েছি, আমার জ্ঞানে, আমার সাথে যেসব হয়েছে আর কি, সেসবই বলতেছি। জাস্ট যদি কারো খারাপ লাগে আমাকে ক্ষমা করে দেবেন। জাস্ট আর একটা কথা না বললেই নয়, পৃথিবীতে কেউ চিরসুখী নয়। যেটার ওপর আছেন জাস্ট এখানে আলহামদুলিল্লাহ বলে হাসি মুখে সব কিছু মেনে নিতে হবে। পৃথিবী তো আর জান্নাত নয়, জান্নাতে কোনো দুঃখ কষ্ট থাকবে না, এটাই বাস্তবতা। সবাইকে জানাচ্ছি আসসালাম।